সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকের ক্লাসটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমরা তোমাদের পাখি যে গল্পটা রয়েছে এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তার পূর্বের ক্লাসগুলোতে আমরা কিন্তু তোমাদের বাকি যে গল্পগুলো ছিল, যেমন শব্দ থেকে কবিতা, তারপরে কাবুলিওয়ালা, এ সকল গল্পের কিন্তু আমরা বহুনির্বাচনী আপলোড করেছি। তুমি যদি সেই পূর্বের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে অবশ্যই তোমাকে বলবো এই প্লেলিস্টে এখনই চলে যাও, সেখানে কিন্তু ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো আপলোড করা রয়েছে। ঠিক আছে? তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করে ফেলি। তো প্রথমে আমরা যে প্রশ্নটা নিয়েছি দেখতে পাচ্ছ, লীলা মজুমদার কত সালে জন্মগ্রহণ করেন? 1907, 1908, 1909 নাকি 1900? উত্তর হবে 1908। দ্বিতীয় প্রশ্নটা দেখো, লীলা মজুমদার কলকাতার কোন বিখ্যাত পরিবারে জন্মগ্রহণ করেন? রায় পরিবার, ঠাকুর পরিবার, বন্দ্যোপাধ্যায় নাকি মুখোপাধ্যায়? তার সঠিক উত্তর হবে রায়। লীলা মজুমদার কত সালে মৃত্যুবরণ করেন? তো দেখো, প্রত্যেকটা গল্পের কিন্তু কবি পরিচিতি থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। তো তোমাদের জন্য কবি পরিচিতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কত সালে জন্মগ্রহণ করেন, কত সালে মৃত্যুবরণ করেন এবং তার কি উল্লেখযোগ্য উপন্যাস রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ঠিক আছে? তো লীলা মজুমদার কত সালে মৃত্যুবরণ করেন? তিনি 2007 সালে মৃত্যুবরণ করেন। কারা কুমুকে সোনা ঝুড়িতে রেখে আসার কথা বলেছে? মাসিরা, পিসিরা, কাকারা, দাদারা। তার সঠিক উত্তর হবে মাসিরা। পাখিটার কোথায় গুলি লেগেছে? বুকে, পায়ে, ডানায় নাকি গলায়? তার সঠিক উত্তর হবে ডানায়। বা তবে আর ভাবনা কি কুমু, একথা কে বলেছে? বাবা, মা, দিদিমা নাকি পিসি? তার সঠিক উত্তর হবে বাবা। লেখক বুনোহাঁসের কালো চোখের রঙকে কিসের সঙ্গে তুলনা করেছে? তার সঠিক উত্তর হবে মখমল। কুমুর সহপাঠীর নাম কি? হাসি, বিপাশা, অনিতা, হেনা। তার সঠিক উত্তর হবে হাসি। লাটুর কথার প্রায় সঙ্গে সঙ্গে দুম করে কিসের শব্দ হলো? বাজ পড়ার, গাছ ভেঙে পড়ার, বিদ্যুৎ চমকানোর, বন্দুকের গুলির। তার সঠিক উত্তর হবে বন্দুকের গুলির। হাজার হাজার বৃষ্টি জলের ফোঁটা কোথায় মিশে যাচ্ছে? দিঘির জলে, নদীর জলে, বিলের জলে, সাগরের জলে। তার সঠিক উত্তর হবে বিলের জলে।
লাটুর বন্দুক না থাকায় কে খুশি হয়েছে? কুমু, দিদিমা, মাসিমা নাকি বাবা? তার সঠিক উত্তর হবে কুমু। বুনো হাঁসগুলো কি রঙের? হালকা হলুদ বর্ণের, নীল বর্ণের, সাদা ফিকে ছাই বর্ণের নাকি ধূসর বর্ণের? তার সঠিক উত্তর হবে সাদা ফিকে ছাই বর্ণের। লাটু কি নেই বলে সে কুমুর কাছে আফসোস করল? এয়ারগান, ছুরি, কাঁচি, ভায়োলিন। তার সঠিক উত্তর হবে এয়ারগান। লাটু হাতে কি নিয়ে দুতল বর ঘরে ঢুকল? তার সঠিক উত্তর হবে সাদা ফুল। ডাক্তার কুমুকে কি করতে বলেছে? ডাক্তার কুমুকে কি করতে বলেছে? পড়াশোনা করতে, ঔষধ খেতে, খেলাধুলা করতে, হাত পা চালাতে। তার সঠিক উত্তর হবে হাত পা চালাতে। তোর যেমন বুদ্ধি কার? লাটুর, কুমুর, দিদির নাকি দিনর? তার সঠিক উত্তর হবে কুমুর। লাটুর পা কেটে গেলে সে পায়ে কি লাগিয়েছিল? সাদা মলম, দুর্বার রস, হলুদ মলম, গাঁদা ফুলের পাতা। তার সঠিক উত্তর হবে হলুদ মলম। লাটু আর কুমু দিদিমাকে কিসের গল্প বলল? পাখির, স্কুলের, বেড়ালের নাকি পাখির ছানার? তার সঠিক উত্তর হবে পাখির। লাটু কুমুর মতো আর কে পাখি ভালোবাসে? বাবা, মঙ্গল, দিদিমা, মাসি। তার সঠিক উত্তর হবে দিদিমা। আন্দামান কোন মহাসাগরে অবস্থিত? ভারত, প্রশান্ত, আটলান্টিক নাকি উত্তর? তার সঠিক উত্তর হবে ভারত। আন্দামান কিসের জন্য বিখ্যাত? প্রবাল পাথর, সামুদ্রিক পানি, সামুদ্রিক মাছ, প্রাকৃতিক সৌন্দর্য। তার সঠিক উত্তর হবে প্রাকৃতিক সৌন্দর্য। মগডাল মানে কি? বড় ডাল, নিচের ডাল, উপরের ডাল, মাঝের ডাল। তার সঠিক উত্তর হবে উপরের ডাল। নিমেষ শব্দটির অর্থ কি? নিমেষ শব্দটির অর্থ হচ্ছে মুহূর্ত। আছড়ে পাছড়ে শব্দটি দ্বারা বোঝানো হয়েছে কি বোঝানো হয়েছে? অনেক চেষ্টা করে, আঁকড়ে ধরে, কোনো চেষ্টা ছাড়াই, আঁচড় কেটে। তার সঠিক উত্তর হবে অনেক চেষ্টা করে। কুমু কার কাছ থেকে সুস্থ হওয়ার প্রেরণা পায়? কুমু কার কাছ থেকে সুস্থ হওয়ার প্রেরণা পায়? পাখির কাছ থেকে সুস্থ হওয়ার প্রেরণা পায়। কার গুলির আঘাতে বনো হাঁসটি আহত হয়? বাবা, লাটু, শিকারী, মঙ্গল। তার সঠিক উত্তর হবে শিকারী।
কার সহযোগিতা নিয়ে কুমু পাখিটাকে সকল বিপদ থেকে বাঁচায়? মাসিমা, লাটু, মঙ্গল নাকি দিদিমা? তার সঠিক উত্তর হবে লাটু। কুমু কতক্ষণ পর জানালা দিয়ে উকি মারল? 10 minute, 15 minute, 10-12 minute, 12-13 minute. তার সঠিক উত্তর হবে 15 মিনিট। কুমু কিসের বই পড়তে চেষ্টা করল? উপন্যাসের, নাটকের, কবিতার নাকি গল্পের? তার সঠিক উত্তর হবে গল্পের। কুমু দিদিমা কোথায় থাকে? কুমুর দিদিমা কোথায় থাকে? শ্যামবাজারে, বাঁশবাড়িয়া, সোনাঝুরিতে, বিধাননগরে। তার সঠিক উত্তর হবে সোনাঝুরিতে। মাসিরা কুমুকে কত মাস মায়ের কাছে রাখার কথা বলে? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 4 মাস? তার সঠিক উত্তর হবে 3 মাস। কি সাদা চকচক করছে? খালের জল, নদীর জল, বিলের জল নাকি ডোবার জল? তার সঠিক উত্তর হবে বিলের জল। কোত্থেকে এসেছে ওরা? এই উক্তিটিতে ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? মহিষদের, গরুদের, ছাগলদের নাকি পাখিদের? তার সঠিক উত্তর হবে পাখিদের। বিগত শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? 1 হাত পরিমাণ, আধা হাত পরিমাণ, 2 হাত পরিমাণ, আড়াই হাত পরিমাণ। তার সঠিক উত্তর হবে আধা হাত পরিমাণ। অতিথি পাখিরা বাঁধের কাছে 2-3 দিন বিশ্রাম করে তারপর আবার কোন দিকে উড়ে যায়? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে? তার সঠিক উত্তর হবে দক্ষিণ। সঠিক উত্তর কি হবে? দক্ষিণ। পাখিটা ডানা ঝটপট করছিল কেন? পাখিটা ডানা ঝটপট করছিল কেন? ভয়ে, রাগে, আনন্দে নাকি কষ্টে? তার সঠিক উত্তর হবে ভয়ে। কারা দূর থেকে মজা করল? দুটো কাক, দুটো টিয়া, দুটো বিড়াল নাকি দুটো হাঁস? তার সঠিক উত্তর হবে দুটো কাক। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পাখি গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন। আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমরা পরিশেষে একটি কথাই বলবো, তোমরা যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে এই সুন্দর ক্লাসটি তোমরা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই সুন্দর বিষয়গুলো তোমাদের কাছ থেকে শিখতে পারে। ভালো থাকো তোমরা সবাই। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।